অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। ভালোবাসা এমন এক বদ অভ্যেস যেটার কারণেই মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য হলো মায়ের হাসি মুখ, আর সবচেয়ে অসুন্দর দৃশ্য হলো মায়ের চোখের জল। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও বেশি মূল্যবান। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেই, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেই। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, সেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক বা আশা, সব কিছুই। ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, ফেলে চলে যাওয়াটাই হলো বেইমানি। ভালোবাসাটা যদি সত্যি হয় তাহলে কেউ কখনো বদলায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির সাথে। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায় যে যার সাথে সব কথা শেয়ার করা যেত তাকে কেমন আছো তা পর্যন্ত জিজ্ঞাসা করা যায় না। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও সেটা ধরে রাখতে পারল না। সুখী জীবনযাপনের জন্য প্রত্যেকেই একজন ভালো জীবনসঙ্গী খোঁজে, কিন্তু সবাই সঠিক জীবনসঙ্গী পায় না। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরও যদি ফিরে আসে তখন আগলে রেখো। মানুষ ফ্রিতে দুটো জিনিস দেয়, কষ্ট আর পরামর্শ। মানুষ কেন আত্মহত্যা করে জানেন? মরার জন্য না, কষ্ট থেকে বাঁচার জন্য। সরি বলে কিচ্ছু হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না।
নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবারে যদি তোমাকেই নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান তবে তার সম্পর্কে কথা বলা শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মানুষ নিজের সম্পর্কে প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে। আপনার স্ত্রী যদি আপনাকে এই দুটি প্রশ্ন করে তাহলে বুঝে নেবেন সে আপনার সাথে কিছু একটা করতে চায়। ১. যদি যৌনতা নিয়েই আপনার সাথে কথা বলে। ২. তাকে আপনার ভালো লাগে কি না যদি বারবার জিজ্ঞাসা করে।
50টা মেয়েকে ইমপ্রেস করাটা পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে 50 বছর থাকাটাই হলো আসল পুরুষত্ব।
মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক করে স্বার্থে। গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ। এভাবেই শেষ হয়ে যায় দুটি মনের যোগাযোগ। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকতে পারাটাই একটা বিশেষ যোগ্যতা থাকে। তাই তো সবাই একা থাকতে পারে না। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তখন বুঝুন সে আপনাকেই পছন্দ করে। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর যখন একজন নারী ধনী হয় তখন সে অনুভব করে যে তার কোনো পুরুষের প্রয়োজন নেই। কাউকে ঘৃণা করো না, কাউকে উপহাস করো না, কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না। পরিস্থিতি পরিবর্তনশীল। আজ যা অন্যের সাথে ঘটেছে কাল তা তোমারও সাথে ঘটতে পারে। তাদের ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। ততক্ষণ পর্যন্ত কাজ করতে থাকো যতক্ষণ পর্যন্ত সফলতা না আসে। ছোট্ট এই জীবনে সবচেয়ে বড় পরীক্ষা হলো নিজের মাঝে সৎ থাকা, যা সবাই পারে না। ছেড়ে গেলেই দোষ, আর থাকতে যে মূল্য দেয় না তার কোনো দোষ নাই। যে যত মিশুক হয় মানুষ তাকে ততটাই সস্তা মনে করে। পুরনো হলে সব কিছুর কদর কমে যায়, হোক সেটা মানুষ বা জিনিস। সময় চোখে দেখা যায় না, তবে সময় অনেক কিছুই দেখিয়ে দেয়। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে।